ইলা অপরিষ্কার, এর লাগে আমি
ফিটা তো ইয়া হইছে না, তোর ফুলছে না।
আমি জানি না।
এ খাও না জানো না।
ইলার দোকানের পিঠা কেমন রে?
খুবই অত্যাধিক খারাপ।
লাগিয়া
এইটা আমি বুঝছি, তুমি আমার ব্যবসা শিখাইও না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে ভাই, রাজনীতি বক্তব্য
আরে উত্তর ডালার পার পয়েন্টে সবিক বাজারে এখানে আইসা পাইবেন গরম গরম হ্যাঁ ডুবি পিঠা। এখন কি এই যে ডুবি পিঠা, এই যে
ওই ডুবি পিঠা, এরপরে কও কও
এরপর না তুই আমি কাছে ঘুরে এরপর তো পাইবেন গরম গরম চিতল পিঠা শুটকির ভর্তা দিয়া, হ্যাঁ দোহাতের পাতা ভর্তা দিয়া, হ্যাঁ এরপর দেখি সরিষার ভর্তা দিয়া, এরপর তো পাইবেন হ্যাঁ দুই পিঠার সাথে মিষ্টি শিরা ফ্রি, চিনির শিরা, হ্যাঁ চিনির শিরা যেটা লিগ্যাল এটা করতে হইব, নাহলে বেড়াতে আমার মারবো, লিগ্যাল করতে হইব। এর মিষ্টির সাথে মিষ্টিও আছে, এর গরম পাইবেন, গরম ডিম পাইবেন, হাঁসের ডিম মাত্র পার পিস মাত্র পঁচিশ টাকা।
এই যে ডিম
মুরগির ডিম পাইবেন মাত্র পাঁচ পিস মাত্র বিশ টাকা। মুরগির ডিম পাইবেন মাত্র পাঁচ পিস মাত্র বিশ টাকা।
কি পিস?
মুরগির ডিম লালটা, লালটা
কি পার পিস কি কইছো তুমি?
পার পিস মানে একটা, একটা পার পিস মানে একটা, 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 এক পিস, বুঝছেন? একটা পাইবা এই বিশ টাকা। এরপর আরো আছে, এই যে কলা আছে এখানটা বিশ টাকা। এইদিকে এইদিকে
ঝুরা কলা কত?
এই কথা কম। এই যে এখানে আছে হ্যাঁ এই সাগর কলা, সাগর কলা এখানে মনে হচ্ছে এটা পাইবেন পার পিস এখানে মাত্র বিশ টাকা। আর এই যে এখানটা আছে এখানে এই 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 এই
কলা ভাই কলা। আচ্ছা এটা ছাড়ো না, হাত ছাড়ো না।
এই যে এখানে আছে হ্যাঁ মানুষের কাছ থেকে পঁচিশ টাকা ইয়া লাগে আলি।
জোড়া কলা কত?
জোড়া পনেরো টাকা।
মানে জোড়া কলা লাগিয়া যেত এক লগে?
এটা এটা দুইটা, একটা দুইটা।
আর মে এক লগে লাগিয়া
এইটা আমি বুঝছি, তুমি আমার ব্যবসা শিখাইও না।
এটা কই লাগিয়া?
এইটা আমি বুঝছি, তুমি আমার ব্যবসা শিখাইও না।
এটা কত?
মাত্র পনেরো টাকা।
জট কলা তো মানুষ খাওয়া নিষেধ মিয়া,
তোমার ঘরে হইব, তুমি খাইও না। তোমার বিড়ি লাগি নিবা।
আরে আমি কই কলা দুইটা লাগিয়া যেত, দুইটা তো একটা কলা।
না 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 না, এটা আল্লাহ সৃষ্টি করেছে, এটা দুইটা কইরা দুইটা জোড়া কইরা দিছে এটারে।
মানে তুমি আমি তো জোড়া দুইটা লইলে এমনি খাইতারি, আলাদা খাইতারি। এ না আচ্ছা এ সাদা লাল ইলার দোকানের পিঠা কেমন রে?
খুবই অত্যাধিক খারাপ।
আচ্ছা আরেকটা ইয়া কিরে কেমন রে পিঠা?
ইলা অপরিষ্কার, এর লাগে আমি পিঠা খাই না।
আচ্ছা এ ইলার পিঠা কেমন রে? এ বড়া ইলার দোকানের পিঠা কেমন?
ফিটা ফিটা তো ইয়া হইছে না, তোর ফুলছে না।
পিঠা কেমন? পিঠা বালা, একটা বালা কইছে।
বালা বালা
কি বলতে পারতে যা
পিঠা কোন যাতো না।
এ কি রে সোহাগ, কি বলতে পিঠা?
আমি জানি না।
পিঠা
আমি জানি না।
এ খাও না জানো না।
আমার গরম করে।